Jodi Mon bhangar bisar korto কোন ব্যারিস্টার, তাহলে তুই পাইতি না রে কোনো দিন সার। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জেন্দালাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। রাত নিশীতে কান্না করে চোখ ভেজাইতো না কেউ, কারো মনে বইতো না রে দুঃখ নদীর ঢেউ। তোর মতো পাশানি আর হইতো না রে আর, যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারিস্টার। অকালে কেউ প্রাণ দিত না গলায় দিহিয়া দড়ি, কারো যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি। কলিজাটা পুরে কারো হইতো না আঙ্গার, যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারিস্টার। যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারিস্টার, তাহলে তুই কোনো দিনও পাইতি না রে সার। এ দুনিয়ায় থাকতো না রে কোনো জেন্দালাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ।